কিছু কার্যকলাপ যখন সে অসহায় কেউই না, মানুষ বলতে আমরা সবাই সবার শক্তিশালী হিসাবে চলাফেরা করি, সেটা হলো কি যার যার পরিমাণ তার তার। একজন সে হোক মুসি, সে হোক ড্রাইভার, সে হোক ঝাড়ুম্যান, সবাই কিন্তু একটা এখানে যারা সদস্য সবাই কিন্তু একজন না একজন ছাড়া কিন্তু ফিল্ম হয় না। একটা ঘরের যেমন দায়িত্ব একজন, সে একজন ওই রকম একটা দায়িত্বশীল লোক হয়ে লাস্টে যখন কথাগুলি তার লোকেদের থেকে তাদের থেকে যেমন একটা অহংকার ঢুকে গেছে যে টাকা পয়সা খরচ করে শিল্পীদেরকে আনা হয়েছে, তখন সেই ক্ষেত্রে অনেক শিল্পীদের মন আঘাত পূর্ণ হয়ে গেছে। যে আসলে কিছু কার্যকলাপ আছে যেটা হলো কি কান কথা চলে গেছে, কান কথা চলে যায় কিছু মনে মানুষের মনে আঘাত দিছে, আর যে আঘাতগুলা মানে অনেকেই সহ্য করতে পারে না, এটা দেখা গেল এটা অভিশপ্ত হয়ে গেছে। উপরে একজন আল্লাহ আছে, সে তো দেখা গেল কি এমন কিছু কার্যকলাপ হয়েছে, সে তো আগের ইলেকশনও যতটুকু এখন আমরা বলতে গেলে আমরাও দোষী, সে তো আগের ইলেকশন যাই করছে যেমনি যাই হয়েছে, কথা হলো কি আমরা তাকে ওই চোখেই দেখছিলাম যে যেটা হলো যে সে একজন অভিনেত্রী, সে একজন
ইকবাল ওই যে ইকবাল সামনে ভাই।
ইয়াদের জন্য শিল্পীদের জন্য যোদ্ধা ছিলেন, ওইরকম একটা চিন্তাধারা ছিল।
থাক থাক,
যেমন আমাদের ফিল্মের সদস্য অনেকেরই বাদ দেওয়া হয়েছিল, যেটা হলো কি আপনার জায়েদ খান আমলে, তারপরে এটা নিপুণ আপা যাই হোক যতটুকু যেমনি যা একশো তিনজনের ব্যাপারে যেটা বলছেন সে রায় আনছে, আনার পরে দেখা গেল কি তার ভিতরে একটা অহংকার ঢুকে গেছে, যেটা হলো কি সে মনে করছে যে একশো তিন জন আরো যে পঞ্চাশ জনের মতন সে নতুন যোগ দেওয়া হয়েছে, মনে করছে যে এমনি আমার দুইশো ভোট হয়ে যেতেছে।
পাগলা আইছে।
তার কাছে এই এই ধরনের একটা চিন্তা ভাবনা নিয়ে অহংকার এসে গেছে তার ভিতরে। ওই অহংকারটাই তার পতনের মূল, যেটা হলো কি তাকে অনেকেই সদস্য থাকা না থাকা না মানুষের মনের ব্যাপার, ভোট জিনিসটা হলো কি যার যার মনের থেকে সে দিবে। ভোট কেন্দ্রেতে যাইলে তখন বোঝা যায় যে কলমটা হাতে নিলে যে কাকে ভোটটা দিবে।
নীরব ভাই, একটা প্রশ্ন।
আমাদের মেইন কথা হলো কি আপনাকে যেটা বলতেছি সেটা হলো কি একশো তিন জন বা দেড়শো জন যতজনই ভোট, সে যে চিন্তা ভাবনাটা করছে তার প্রথমত সে অন্যায় করছে, যেটা প্রথম জানতাম যে সে সদস্যদের জন্য বলছে যে আমি তিন লক্ষ টাকা খরচা করছি, পরে উনি ছয় লক্ষ টাকা করছে, পরে উনি বারো লাখ, পরে উনি আঠারো লাখ। এই এখন এই টাকা পয়সা যখন কথাটা আলোচনায় চলে আসছে তখন তার কিছু কার্যকলাপ কথা যেটা আমার একটা ঘৃণের পথটা এসে বললাম, যেটা হলো কি নিজের থেকে নিজের কাছে খারাপ লাগলো যে একজন সে একজন আমাদের শিল্পী সমিতির সদস্য আমরা সেও, কিন্তু দেখা গেল কি সে একজন আমাদের সিনিয়র নায়িকা, সে সর্বদিকে আমাদের উপরে, কিন্তু তার কিছু কার্যকলাপ যখন সে অসহায় কেউই না, মানুষ বলতে আমরা সবাই সবার শক্তিশালী হিসাবে চলাফেরা করি, সেটা হলো কি যার যার পরিমাণ তার তার। একজন সে হোক মুসি, সে হোক ড্রাইভার, সে হোক ঝাড়ুম্যান, সবাই কিন্তু একটা এখানে যারা সদস্য সবাই কিন্তু একজন না একজন ছাড়া কিন্তু ফিল্ম হয় না। একটা ঘরের যেমন দায়িত্ব একজন, সে একজন ওই রকম একটা দায়িত্বশীল লোক হয়ে লাস্টে যখন কথাগুলি তার লোকেদের থেকে তাদের থেকে যেমন একটা অহংকার ঢুকে গেছে যে টাকা পয়সা খরচ করে শিল্পীদেরকে আনা হয়েছে, তখন সেই ক্ষেত্রে অনেক শিল্পীদের মন আঘাত পূর্ণ হয়ে গেছে। যেটা হলো কি তারপরের থেকে ডিপজলবার এখানে যেটা হলো কি সবাই একটা আলাদা পার্ট চলে গেছে।
আচ্ছা, আপনি বললেন যে সতেরো লাখ টাকা খরচ করে এবার খরচ করছে এসে, আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে জানেন যে সতেরো লাখ টাকা?
মানে না, এটা আমি তো জানি যে আমার কথা হলো কি আমি এই কথা বলবো কেন, যেটা হলো কি আমি জানি যে সে আইনের ঘরে গেছে, আইনে খরচা গেছে, সে একটা মানবিক দৃষ্টি দেখাইছে, সে একজন অভিনেত্রী, সে একজন শিল্পী সমিতির সেক্রেটারি ওই সময় হন নাই, তখন সে দয়ার সাগর হিসাবে আইসা তো সবার সামনে খাড়াইছে। আর যখন সে দেখা গেল কি দয়ার সাগর থেকে যখন সে প্যানেল আইসা পড়লেন, আসার পর থেকে তার ভিতরে একটা অহংকার এসে গেছে, টাকার কথাটা আইসা। তাহলে এই টাকার কথাগুলি যখন সমালোচনা এসে গেছে তখন আর আমরা মানে এখানে দেখা গেল অনেক যে জিনিসটা দেখছি যে একশো তিন জন যে কথাটা আসছে সদস্য বাদ, ওনাদের অনেকের মনের ভিতরে একটা আঘাত ঢুকে গেছে যে আজকে আমাদের সাথে এইভাবে দেখা গেল কি টাকার কথা। অনেকের তো আমরা সে কিন্তু কাজটা করছে কি লিস্টটা করছে, তখন কিন্তু কাউকে কেউ কিন্তু তার কাছে হাত দেয় না। সে কইছে যে আমি তোমাদের জন্য হেল্প করতেছি, সাপোর্ট করতেছি, কাউকে কিন্তু সে কল দিয়ে এমনও প্রমাণ দেখাইতে পারবে না যে আমি কল দিয়ে কারো বাড়ির থেকে কাউকে আইন আমি সদস্য বানাইছি।
হ্যাঁ ভাই, একটা।